তো হ্যালো গাইস, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটাতে আমরা দেখাতে চলেছি ফারাক্কা ব্যারেজের কিছু নতুন ব্রিজের কাজ হচ্ছে, সেটা দেখাতে চলেছি। এটা আমরা স্টার্টিং ভিডিও, যেটা আমরা ব্রিজের মাথায় উঠছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। সামনে যেটা, সেটা হলো ফারাক্কা ব্যারেজ। এখনও স্টার্ট হয়নি, এখন থেকে স্টার্ট, কিছুদিন পর থেকে স্টার্ট হওয়া শুরু হবে। আর পাশে যেটা দেখছেন সেটা হলো ব্যারেজ, যেটা অলরেডি চলছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সানসেট, আর এখানটায় কত সুন্দর ভিউ আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। সব মাছ ধরছে। আর আমাদের পাশে অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে। এই দেখুন ক্রেন কাজ চলছে সেটার জন্য। তো আপনারা সবাই এনজয় করুন ভিডিওটা, আর বেশি থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন নৌকাটা আসছে মাছ ধরে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানটা এখন ইলিশ মাছের সিজন, অনেক ইলিশ মাছ হচ্ছে। আর thank you for watching our video. Tata.